মিছিলের লয়ে রাজপথে 24 ঘন্টার প্রতিজি মুহূর্ত থেকে বাংলাদেশকে সকল রাহমুক্ত করার জন্য আমরা প্রস্তুত থাকব সহবান জানি ইনশাআল্লাহ সবাইকে আজকে এই সমাবেশ র‍্যালি এবং র‍্যালি পরবর্তী সমাবেশকে সফল করার জন্য আমরা ঢাকা মহানগর দক্ষিণের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং কৃতজ্ঞতা যেমন জ্ঞাপন করছি আমরা সাংবাদিক বন্ধুদেরকে এবং আইন শৃঙ্খলা বাহিনীর সংশ্লিষ্ট কর্মকর্তাদের প্রতিও আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি আপনাদের সার্বিক সহযোগিতায় আমাদের আয়োজন সফল হয়েছে আল্লাহ রফুল আমাদের সকল তৎপরতাকে